আগুয়ান একাত্তর কর্তৃক আয়োজিত আজকে আগুয়ান তারুণ্য সম্মাননা দু হাজার দুই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাহারুল আলম স্যার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আব্দুল্লাহ চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন খুলনার বিশিষ্ট কবি জনাব ইমদাদ আলী, আরো আরেকজন কবি, বিশেষ কবি আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব লিটন টপি ভাই, এবং আজকের আরেকজন সম্মানিত জনাব আহসান হাবিব সহ খুলনার সকল সামাজিক সংগঠনের আমার সহকর্মী সহযোদ্ধাবৃন্দ, আজকের এই আগুয়ান সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার C U C Come for unprivileged child C U C পরিবারের পক্ষ থেকে। আজকে দোসরা অক্টোবর বিশ্ব পথ শিশু এবং সুবিধাবঞ্চিত শিশু দিবস। আমরা সিইউসি পরিবারের পক্ষ থেকে ঠিক আজকে সকালেই সেই দিবসটি উদযাপন করেছি এবং আগামী পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত বিশ্ব শিশু অধিকার সপ্তাহ। আমাদের এখানে যারা বিভিন্ন সংগঠনের সংগঠনের শিশুদের নিয়ে কাজ করে থাকেন, আপনারা সকলে আমাদের আজকের এই বিশ্ব পথ শিশু এবং সুবিধাবঞ্চিত শিশু দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করবেন। আমরা সিইউসি পরিবার সুবিধাবঞ্চিত শিশুদের লেখাপড়ার এবং সামাজিক মান উন্নয়ন নিয়ে কাজ করে থাকি। আমাদের হাঁটি হাঁটি পা পা করে চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে, এই স্লোগানকে সামনে নিয়ে দু হাজার বিশ সালের সতেরোই জানুয়ারি আমাদের এই পথযাত্রা শুরু। চলতে চলতে আমরা করোনাকে পেয়েছি। করোনা মহামারী চলাকালীন আমরা আমাদের সিইউসি পরিবারের সাধ্যমতো আমরা সুবিধাবঞ্চিত শিশু এবং দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, তাদেরকে ত্রাণ সহযোগিতা করার চেষ্টা করেছি। এই করোনা মহামারীর মধ্যে দুই দুইটা ঈদ আমরা পালন করেছি। স্বল্পতার মাঝেও এই পথ শিশু এবং সুবিধাবঞ্চিত দরিদ্র শিশুদের মাঝে আমরা প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেছি, কোরবানির ঈদে কোরবানির গোস্ত বিতরণ করেছি। এছাড়া তাদের লেখাপড়া, যাতে আমরা পথে শিশু নিয়ে কাজ করতে চাই না, আমার এই সংগঠন সিইউসি পরিবার চায় কোনো পথ শিশু পথে থাকবে না, কোন সমাজের সুবিধা বঞ্চিত বলতে কোনো কথা থাকবে না, সবাই সুবিধা নিয়েই সুবিধা ভোগ করবে। এই আশা ব্যক্ত করে তারুণ্য একাত্তর তারুণ্য এবং আগুয়ান একাত্তরকে আজকের এই অনুষ্ঠান সুষ্ঠু এবং সাফল্যমণ্ডিত হোক এই আশা ব্যক্ত করে আমি সিইউসি পরিবারের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার।